মেঘপুঞ্জি রিসোর্টে কয়টি কটেজ, কটেজগুলোর নাম কি ও ভাড়া কত এবং কিভাবে ও কতদিন আগে বুকিং করবেন তার বিস্তারিত থাকবে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, সাজেক সাফারি সিএনজিতে আপনাদের সবাইকে স্বাগতম।
আমি বর্তমানে আছি সাজেকের সবচেয়ে হাইপতলা রিসোর্ট মেঘপুঞ্জি রিসোর্ট। এই মেঘপুঞ্জি রিসোর্টে আপনারা ছয়টি কটেজ পাবেন। তার মধ্যে কটেজগুলো হচ্ছে
রোদেলা, মেঘলা, তারাশা ও পূর্বাশা।
এই মেঘপুঞ্জি রিসোর্টের মধ্যে এই চারটি রিসোর্ট হচ্ছে পুরাতন রিসোর্ট বা কটেজ, এবং নতুন যে দুটি কটেজ করা হয়েছে সেগুলো হচ্ছে
চন্দ্রিমা ও আরেকটি হচ্ছে নীলিমা।
আপনারা যদি মেঘপুঞ্জি রিসোর্ট এবং এই কটেজগুলো যদি বুকিং করতে চান তাহলে ওনাদের ওয়েবসাইট আছে। ওয়েবসাইট ভিজিট করলে কোন ডেটে কোন রিসোর্ট এবং কোন কটেজটি খালি আছে সেটা আপনারা অনায়াসে পেয়ে যাবেন।
মেঘপুঞ্জির কটেজগুলো বুকিং করতে চাইলে অবশ্যই এক থেকে দেড় মাস আগে ওনাদের সাথে কন্ট্যাক্ট করবেন, কারণ ওনাদের কটেজ সংখ্যা সীমিত হওয়ায় সবসময় ওনারা রুম অ্যাভেলেবেল দিতে পারে না।
মেঘপুঞ্জি রিসোর্ট ওনারা প্রাইভেসির দিকে খুবই সতর্ক। ওনাদের নিজস্ব গেস্ট ব্যতীত বাইরের কোনো লোক ওনাদের রিসোর্ট এরিয়াতে অ্যালাউ করে না।
ওনাদের প্রতিটি কটেজেই ইন্টেরিয়র ডিজাইন করা হয়েছে কাঠ, বাঁশ এবং গ্লাস দিয়ে। মেঘপুঞ্জি রিসোর্টে রয়েছে বিশাল বড় আঙিনা, যেখানে আপনারা রাতে কিংবা দিনের বেলাতে সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন অথবা চাইলে ভিডিওগ্রাফিও করতে পারবেন। কটেজের ভিতরের সাইড থেকে এবং বাহির সাইড থেকে দুই সাইড থেকে রয়েছে ইন্ডিয়া মিজোরাম সাইডের infinity view. Twenty four hours geyser ও পানির সুবিধা তো রয়েছেই। প্রতিটি কটেজে রয়েছে একটি করে বেড এবং এক্সট্রা দুজনের জন্য এক্সট্রা ফ্লোরিং করে দেওয়া যাবে, যেটার জন্য আপনাদের এক্সট্রা চার্জ দিতে হবে। নীলিমা, চন্দ্রিমা ও তারাশার সরকারি বন্ধের দিন ভাড়া হচ্ছে ছয় হাজার টাকা এবং সরকারি ছুটি ছাড়া এনাদের ভাড়া হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। পূর্বাশা, রোদেলা, মেঘলা এই কটেজগুলোর সরকারি ছুটির দিন ভাড়া হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা এবং সরকারি ছুটি বাদে পাঁচ হাজার টাকা।
খাগড়াছড়ি ও সাজেক ভ্রমণে যে কোনো তথ্য বা ফ্রি ট্যুর প্ল্যানের জন্য সবসময় আপনাদের পাশে থাকবে সাজেক সাফারি সিএনজি। তাই আপনারা আমার পেজে নক দিন অথবা নাম্বারে কল করুন zero one eight two three two five six triple one.